Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে কোনো সেন্টেন্সের মধ্যে ঘন ঘন কথাটি থাকলে কিভাবে সেই বাক্যগুলো ট্রান্সলেট করতে হবে আমরা সেগুলো শিখব। দেখুন, ঘন ঘন যখন বাক্যের মধ্যে থাকবে তখন আমাদেরকে ভেরি অফেন এই শব্দটা ব্যবহার করতে হবে। ভেরি অফেন এই দুটো ওয়ার্ড ব্যবহার করতে হবে। যেমন বর্ষাকালে ঘন ঘন বৃষ্টি হয়, আমরা একসঙ্গে খুব ঘন ঘন সিনেমা দেখি। এই কয়েকদিন আমার ফোন ঘন ঘন হ্যাং করে, আমি খুব ঘন ঘন বাজারে যাই তাজা সবজি কিনতে। এই বাক্যগুলোতে ঘন ঘন এই কথাটা আছে। তো চলুন আমরা শিখে নিই কীভাবে এগুলো ট্রান্সলেট করব। যেমন বর্ষাকালে ঘন ঘন বৃষ্টি হয়, তাহলে ইট দিয়ে এখানে শুরু করতে হবে। ইট, যেহেতু এটা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, সুতরাং এখানে হবে it rains very often in the rainy season. It rains very often in the rainy seasons. It subject, এখানে যেহেতু প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স তাই ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হলো। ঘন ঘন অর্থাৎ ভেরি অফেন এটা ব্যবহার করলাম। এবার বর্ষাকালে অর্থাৎ ইন the rainy season. এরপরে আমরা একসঙ্গে খুব ঘন ঘন সিনেমা দেখি। We watch movies together very often. We watch movies together very often. আমরা ঘন ঘন একসঙ্গে সিনেমা দেখি। এই কয়েকদিন আমার ফোন ঘন ঘন হ্যাং করে। My phone hangs very often these days. My phone hangs very often these days. এই কয়েকদিন আমার ফোন ঘন ঘন হ্যাং করে। আমি খুব ঘন ঘন বাজারে যাই তাজা সবজি কিনতে। আমি বাজারে যাই, I go to the market very often to buy fresh vegetables. I go to the market very often to buy fresh vegetables. প্রত্যেকটা সেন্টেন্স প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, প্রত্যেকটা ক্ষেত্রেই সাবজেক্ট এবং তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসেছে। আর যেখানে সাবজেক্টটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার সেখানে ভার্বের শেষে এস অথবা ইএস যুক্ত করা হয়েছে। যেখানে প্লুরাল আছে, যেমন উই এটা ফার্স্ট পার্সন, সেই জন্য এখানে এস বাই ইএস যুক্ত হয়নি। এখানে my phone third person singular, তাই এখানে এস বাই এস যুক্ত করা হয়েছে। আইটা ফার্স্ট পার্সন, সুতরাং এখানে এস বাই এস যুক্ত হবে না, ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ বেস ফর্মটাই বসে যাবে। তো এইভাবে বাক্যে যখন ভেরি অফেন থাকবে তখন বুঝতে হবে যে ঘন ঘন অর্থটাকে বোঝাচ্ছে। Thank you so much. ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.